না মাইজি, আমাকে মাফ করবেন, আমি ধর্ম বিক্রি করি না।
তুমি আমার ছেলে বাবা, ছেলের কাজই করেছো। আমি তো তোমাকে দুধ খাওয়াইনি, সামান্য যা দিচ্ছি তা দুধের দাম মনে করে নাও বাবা। দীর্ঘজীবী হও, ভগবান তোমার মঙ্গল করুন।
আজকের গল্প সাহিত্যিক বলাইচাঁদ মুখোপাধ্যায়ের দুধের দাম। সকলের সুবিধার্থে সমগ্র গল্পটি চলিত ভাষায় পাঠ করা হচ্ছে। srmusic বিনোদনের আসর, গান, কবিতা এবং গল্পের আসর শুরু হচ্ছে। ট্রেন আসছিল। কয়েকজন সুন্দর পোশাক পরা সুন্দরী স্মার্ট যুবতী মেয়ে স্টেশনে দাঁড়িয়েছিল। তাদেরই আশেপাশে কয়েকজন বাঙালি ছোকরাও ছিল। কেউ অন্যমনস্কভাবে, কেউ বা স্বেচ্ছায় যুবতীদের আশেপাশে ঘোরাফেরা করছিল। ভিড়ের মধ্যে এক বৃদ্ধা একজনের হোল্ডলের স্ট্র্যাপে পা আটকিয়ে পড়ে গেলেন।
ওহ বাবা!
তা কেউ লক্ষ্য করল না, করবার কথাও নয়। বিদেশাগত শিভ্যালরি জিনিসটা যুবতী মেয়েদের কেন্দ্র করেই দেখানো হয়। সকলেই অবশ্য যুবতীদের নিয়ে প্রকাশ্যে বা অপ্রকাশ্যে ব্যস্ত ছিল। যার হোল্ডলের স্ট্র্যাপে পা আটকিয়ে বুড়ি পড়ে গেল, তিনি শিক্ষিত ভদ্রলোক, কাছেই ছিলেন। তিনি বুড়িকে সধমক উপদেশ দিলেন,
পথ দেখে চলতে পারো না, হ্যাঁ? আর একটু হলে আমার স্ট্র্যাপটা ছিঁড়ে যেত যে।
না বাবা, আসলে তাড়াতাড়ি করে বুঝতে পারিনি।
বুড়ির ডান পাটা বেশ মচকে গিয়েছিল,
উফ উফ।
তবু সে খুঁড়িয়ে খুঁড়িয়ে প্ল্যাটফর্মে ছোটাছুটি করতে লাগল। তাকে একটা স্থান নিতেই হবে, ট্রেন বেশিক্ষণ থামবেও না। হুড়মুড় করে শেষে তিনি একটা সেকেলে ইন্টার ক্লাসে উঠে পড়লেন। যথারীতি সকলেই হাঁ হাঁ করে উঠল। বর্তমানে অবশ্য ইন্টার ক্লাসের নাম বদলে সেকেন্ড ক্লাস হয়েছে। একজন বাঙালি ভদ্রলোক ইচ্ছা করলে একটু সরে বসে জায়গা করে দিতে পারতেন। তিনি জিনিসপত্র সমেত বেশ একটু ছড়িয়ে বসেছিলেন, কিন্তু তিনি সরে বসলেন না, উপদেশ দিলেন।
উঠলে তো, তা এখন বসবে কোথায়?
বুড়ি তার পায়ের কাছেই তার জুতো জোড়া সরিয়ে দিয়ে বসে পড়লেন।
আমি নিচে তোমাদের পায়ের কাছেই বসবো বাবা।
দুটো স্টেশন মাত্র, তারপরেই নেমে যাব। বেশিক্ষণ অসুবিধা করব না তোমাদের।
অসুবিধা তেমন কিছু হলো না, কারণ বৃদ্ধা ছোটখাটো আয়তনের মানুষ, গুটিসুটি হয়ে বসেছিলেন। একটু পরেই কিন্তু তিনি অস্বস্তি বোধ করতে লাগলেন।
উফ,
যে পায়ে স্ট্র্যাপটা আটকিয়ে গিয়েছিল সেই পাটা বেশ ব্যথা করতে লাগল। চেয়ে দেখলেন পা ফুলে উঠেছে। তার ভাবনা হলো, নামবেন কি করে? আর দুটো স্টেশন পরেই তাকে শুধু নামলেই হবে না, আবার আর একটা ট্রেনে উঠতেও হবে। অথচ পা নাড়তে পারছেন না, দাঁড়ানোই যাবে না যে। ট্রেনের কামরায় অনেক বাঙালি রয়েছেন, অনেকে তার ছেলের বয়সী, অনেকে নাতির বয়সী, কিন্তু এরা যে তাকে সাহায্য করবেন পূর্ব অভিজ্ঞতা থেকে তা তিনি আশা করতে পারলেন না। তবু হয়তো এদেরই সাহায্য ভিক্ষা করতে হবে, উপায় কি? বৃদ্ধা যে স্টেশনে নামবেন সে স্টেশন একটু পরেই এসে পড়ল। প্যাসেঞ্জাররা হুড়মুড় করে সবাই নামতে লাগলেন। বুড়ির দিকে কেউ ফিরেও চাইলেন না।
আমাকে একটু নামিয়ে দাও না বাবা, উঠে দাঁড়াতে পারছি না আমি, পায়ে লেগেছে বড্ড বাবা, নামতে পারছি না।
বুড়ির এই করুণ অনুরোধ সকলেরই কানে প্রবেশ করল, কিন্তু সকলেই এমন ভান করলেন যেন কিছুই শুনতে পাননি। একজন বললেন, ভিখারি মাগির আসপর্দা দেখেছেন? যাচ্ছে তো উইদাউট টিকিটে, তার উপর আবার।
সর।
তিনি বৃদ্ধাকে ভিখারিনী মনে করেছিলেন। বৃদ্ধা কিন্তু ভিখারিনী নন, তার টিকিটও ছিল, সেকেন্ড ক্লাসেরই টিকিট ছিল। আর একজন বিজ্ঞ মন্তব্য করলেন,
এইসব হেল্পলেস বুড়িকে রাস্তায় একা ছেড়ে দিয়েছে, এর স্বামী ছেলে কি নেই নাকি? আশ্চর্য কাণ্ড।
সিগারেটে টান দিতে দিতে তিনিও নেমে গেলেন। গাড়িতে যারা রইলেন তাদের মধ্যে জন দুই টিফিন কেরিয়ার খুলে আহারে মন দিয়েছিলেন। বুড়ির কথা তাদেরও কানে প্রবেশ করেছিল, কিন্তু সে কথায় কর্ণপাত করা তারা প্রয়োজন মনে করলেন না। বৃদ্ধা তখন দুই হাতে ভর দিয়ে ঘেসটিয়ে ঘেসটিয়ে দরজার কাছে এসে পড়েছিলেন, কিন্তু নামতে সাহস পাচ্ছিলেন না। ও বুড়ি, দরজা আছে, হাঁটো হাঁটো, দরজা আছে। এক মারোয়ারি যাত্রী বৃদ্ধার গায়ে প্রায় পদাঘাত করেই ভিতরে প্রবেশ করলেন।
তার পিছনে এক বলিষ্ঠ কায়কুলি, তার মাথায় সুটকেশ হোল্ডল। কুলির পিছনে চপ্পল পায়ে নীল চশমা পরা লক্কা গোছের এক ছোকরা। সে ভঙ্গি ভরে বলল, দয়াময়ী, পথ ছাড়ুন, দরজার কাছে বসে কেন দয়াময়ী?
পায়ে লেগেছে বড্ড বাবা, নামতে পারছি না।
ও, দেখি যদি একটা স্ট্রেচার আনতে পারি। ছোকরা ভিড়ে মিশে গেল, আর ফিরল না। যে বলিষ্ঠ কুলিটা মাল মাথায় করে ঢুকছিল সে বাইরে যাবার জন্য দরজার কাছে এসে দাঁড়ালো।
माजी, कृपा करके थोड़ा हट के बैठिए। आने का रास्ता पर काहे बैठ गए?
বৃদ্ধা হঠাৎ ফুঁপিয়ে কেঁদে উঠলেন।
আমি নামতে পারছি না বাবা, পায়ে চোট লেগেছে।
अब कहां जाएगा?
গয়া।
चलिए, हम आपको ले जाते हैं।
বলিষ্ঠ বয়স্ক ব্যক্তি যেমন করে ছোট শিশুকে দুই হাতে করে বুকের ওপর তুলে নেয়, কুলিটিও সেইভাবে বৃদ্ধাকে বুকে তুলে নিল, সোজা নিয়ে গেল ফার্স্ট ক্লাস ওয়েটিং রুমে।
आप यहां पर बैठिए माजी, गया पैसेंजर का थोड़ा लेट है, हम ठीक टाइम पर आके आपको ट्रेन में चढ़ा देंगे।
বৃদ্ধা ওয়েটিং রুমের মেঝেতেই বসে পড়লেন। যে দুটি ইজি চেয়ার ছিল সে দুটিতেই সাহেবি পোশাক পরা দুজন বঙ্গ সন্তান হাতলের ওপর পা তুলে দিয়ে লম্বা হয়ে শুয়েছিলেন। একজন পড়ছিলেন খবরের কাগজ, আর একজন একটি ইংরেজি বই। বইটির মলাটের ওপর অর্ধনগ্না হাস্যমুখী যে নারী মূর্তিটি ছিল, বৃদ্ধার মনে হলো সেটি যেন তার দিকে তাকিয়ে ব্যঙ্গের হাসি দিচ্ছে। তাদের সম্ভবত আলোচনাটা আগেই হচ্ছিল, পুনরায় আরম্ভ হলো।
শিভ্যালরি আমাদের দেশেরও ছিল। নার্য যত্র পূজ্যন্তে রমন্তে তত্র দেবতা, এ কথা আমাদের মনুসংহিতায় লেখা আছে মশাই।
যিনি নারী মূর্তি সম্বলিত ইংরেজি মাসিক পড়ছিলেন তিনি সম্ভবত এ খবর জানতেন না। উঠে বসলেন।
বলেন কি, এ কথা জানলে বেটাকে ছাড়তুম নাকি? মনুর যুগেও যে আমাদের দেশে শিভ্যালরি ছিল, আমরা যে বর্বর ছিলুম না, এ কথা ভালো করেই বুঝিয়ে দিতুম বাছাধনকে।
বৃদ্ধা অনুভব করলেন ইতিপূর্বে কোনো সাহেবের সঙ্গে বোধহয় লোকটির তর্ক হয়েছিল। সাদা চামড়ার সাহেব সম্ভবত এই সাহেবি পোশাক পরা কৃষ্ণচর্ম বঙ্গ সুন্দরকে বর্বর বলে ব্যঙ্গ করেছিলেন।
বৃদ্ধা মনে মনে বললেন,
তোমরা বর্বরই বাছা, তোমাদের সিভ্যালেরি অবশ্য আছে, কিন্তু তা কেবল যুবতী মেয়েদের বেলায়।
বৃদ্ধার বাংলা, সংস্কৃত এবং ইংরেজিতে কিঞ্চিত দখল ছিল। সেকালের বেথুন স্কুলে পড়েছিলেন। হঠাৎ দ্বিতীয় ভদ্রলোকটি বৃদ্ধাকে দেখতে পেলেন।
আরে এ আবার কোত্থেকে এসে জুটলো এখানে?
কোনো ভিখিরি টিকিরি হবে মনে হয়।
প্রথম ভদ্রলোক আন্দাজ করলেন।
সত্যি ভিখিরিতে ভরে গেল দেশটা। স্বাধীনতার পর ভিখিরির সংখ্যা আরও বেড়েছে। সবাই আবার মুখ ফুটে চাইতেও পারে না।
দেখা গেল ভদ্রলোকটি একটি পয়সা বের করে বুড়ির দিকে ছুঁড়ে দিলেন। নির্বাক হয়ে বসে রইলেন বৃদ্ধা।
পয়সাটা তুলে নাও, পয়সাটা তোমাকেই দিলাম।
বৃদ্ধা তবু কোনো কথা বললেন না। দাতা ভদ্রলোকের সন্দেহ হল বোধহয় বুড়ি বাঙালি নয়। তখন রাষ্ট্রভাষা ব্যবহার করলেন। চাকুরির প্রয়োজনে কিছুদিন আগেও রাষ্ট্রভাষায় তাকে পরীক্ষায় পাশ করতে হয়েছে।
পয়সা উঠালো তুমি কো দিয়া।
তখন বৃদ্ধা পরিষ্কার বাংলা ভাষায় বললেন,
আমি ভিখিরি নই বাবা, আমি তোমাদের মতো একজন প্যাসেঞ্জার।
এখানে কেন? এটা যে আপার ক্লাস ওয়েটিং রুম।
আমার সেকেন্ড ক্লাসের টিকিট আছে।
পর মুহূর্তেই সেই বলিষ্ঠ কুলিটি দরজার সামনে দেখা দিল।
চলিয়ে মাইজি, গয়া প্যাসেঞ্জার আ গয়া।
তার বলিষ্ঠ বাহুর দ্বারা পুনরায় বৃদ্ধাকে শিশুর মতো বুকে তুলে নিয়ে বাইরে বেরিয়ে গেল। গয়া প্যাসেঞ্জারে একটু ভিড় ছিল, কিন্তু কুলিটি বলিষ্ঠ, শক্তির জয় সর্বত্র। সে ধমক ধামক দিয়ে বুড়িকে একটা বেঞ্চের কোণে স্থান করে দিল। বৃদ্ধা তাকে দুটি টাকা বের করে দিলেন। এই প্রসঙ্গে কুলির সঙ্গে হিন্দিতে যে কথাবার্তা হলো তার বাংলা ভাষায় সারমর্ম এই।
এই নাও বাবা,
আমার মজুরি আট আনা, দু টাকা দিচ্ছেন কেন?
তুমি আমার জন্য এত করলে বাবা, তাই একটু বেশি দিলুম।
না মাইজি, আমাকে মাফ করবেন, আমি ধর্ম বিক্রি করি না।
তুমি আমার ছেলে বাবা, ছেলের কাজই করেছো। আমি তো তোমাকে দুধ খাওয়াইনি, সামান্য যা দিচ্ছি তা দুধের দাম মনে করে নাও বাবা।
বৃদ্ধার গলার স্বর কেঁপে গেল, চোখের কোণে জল টলমল করতে লাগল।
দীর্ঘজীবী হও, ভগবান তোমার মঙ্গল করুন।
কুলি কিছুক্ষণ হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল, তারপর বুড়িকে প্রণাম করে নেমে গেল।
আজকের গল্প এখানেই শেষ হচ্ছে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবিলম্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হচ্ছে পরবর্তী গল্পে। ততক্ষণের জন্য গুড বাই।